বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অতি বিপ্লবী চিন্তা দিয়ে অস্থিরতা করা ঠিক হবে না, ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক, অতি বিপ্লবী চিন্তা ভাবনা নিয়ে সমাজে অস্থিরতা ও নৈরাজ্য সৃষ্টি করা ঠিক হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল একুশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, এ মুহূর্তে সব পাল্টে দেব, এ মুহূর্তে সব দখল করব, এ মুহূর্তে সব অন্যায় দূর করব, এটা হয় না, ধাপে ধাপে যেতে হবে। সাভার থেকে প্রকাশিত দৈনিক ফুলকি পত্রিকায় প্রকাশিত খবরে বলা হয়, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, সরকার অনেকগুলো কমিশন করেছে, কিন্তু শিক্ষার সংস্কার কোনো কমিশন হয়নি, এটা করা উচিত ছিল। মির্জা ফখরুল বলেন, শিক্ষা ব্যবস্থা শিক্ষা একদম শেষ হয়ে গেছে, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় সব জায়গায় মান এত নিচে নেমে গেছে তা বলে বোঝানো যাবে না। অসংখ্য স্কুল ও কলেজ তৈরি হয়েছে যেখানে শিক্ষক নেই। শিক্ষা ঠিক না হলে সমাজে কোনো পরিবর্তন হবে না। ফখরুল বলেন, দেশে যে অস্থিরতা চলছে সেটি নিয়ন্ত্রণ করতে হলে ধৈর্য ধরে পা ফেলতে হবে এবং কোনো হটকারিতা করা যাবে না। প্রয়োজনের প্রয়োজনের সঙ্গে সঙ্গে ব্যবস্থা পাল্টায়। তিনি বলেন, আমাদের বাংলাদেশে অনেক সমস্যা, তার তবে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে আমাদের লেখাপড়াটা শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা একেবারে শেষ হয়ে গেছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার মান এত নিচে নেমে গেছে যে তা বলে বোঝানো যাবে না। বিভিন্ন এমপিও ভুক্ত করে অসংখ্য স্কুল তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে যেখানে কোনো শিক্ষক নেই, তবুও অনার্স মাস্টার্স খুলে বসে আছে। প্রিয় দর্শক, আমাদের ভবিষ্যৎ জাতি গঠনের যে মেধাবী তরুণ যুবশক্তির প্রয়োজন এবং ভবিষ্যতে যারা রাষ্ট্রকে নেতৃত্ব দেবে, রাষ্ট্রের অবকাঠামো তৈরি করবে, তাদেরকে মেধাশূন্য করার জন্য, জাতিকে দুর্বল জাতি হিসেবে গড়ে তোলার জন্য বিগত সরকারের সময় বিভিন্নভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, দুর্বল হয়ে গেছে। পরীক্ষা দিলেই পাশ হয়ে যায়, শিক্ষার সার্টিফিকেট প্রদান করা হয়েছে কিন্তু শিক্ষার মান তেমন তৈরি হয় নাই। মির্জা ফখরুল ইসলাম সে কথাই বলছেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক করতে হবে, যে শিক্ষা জাতিকে এগিয়ে নিতে পারে, যে শিক্ষা জাতির মানদণ্ড নির্ধারণ করে সুউচ্চ মাথা শির হয়ে দাঁড়াতে পারে, সে জাতি গঠনের জন্য সুশিক্ষা এবং প্রয়োজনীয় শিক্ষা, দক্ষ শিক্ষকরা পারে দক্ষ জাতি গড়তে। এজন্য এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে জোর দেওয়া হচ্ছে। বিএনপি ক্ষমতা আসলে ইনশাল্লাহ আগামীতে শিক্ষার ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে এবং আগামীতে শিক্ষা কার্যক্রম সর্বক্ষেত্রে শক্তিশালী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।